একটি জরুরি আমল, যে আমলটা করলে আল্লাহ তাআলা বড় বড় মুসিবত থেকে হেফাজত করবেন, বড় বড় মুসিবত হেফাজত করবেন। যেমন নাকি মুসিবত সমূহ কি? প্যারালাইসিস রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। প্যারালাইসিস রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং শেষ বয়সে বার্ধক্যের যে জটিলতা আছে, মানুষ যখন বুড়া হয়ে যায়, বুড়া হয়ে গেলে যে নিজের কাজ নিজে করতে পারে না, হ্যাঁ, অন্যের দ্বারা করাইতে হয়, হ্যাঁ, তখন নিজের কাজ নিজে করতে পারবে এই আমলটা করে। নিজের কাজ নিজে করতে পারবে। বাথরুমে যাওয়ার সময় ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হয়, অন্যের দ্বারা বাথরুম সারাইতে হয়। নিজের কাপড় নিজে পরতে পারে না, নিজে খুলতে পারে না, নিজের খাবার নিজে খাইতে পারে না, শয্যায় শায়িত হয়ে যায়, বিছনায় পড়ে যায়, আরেকজনের কাঁধে ভর করে হাঁটতে হয়, হ্যাঁ, দুইজন তিনজন ধরে উঠাইতে হয়। নিজের খানা নিজে খাইতে পারে না, নিজের কাপড় নিজে পরতে পারে না, নিজের কাপড় নিজে খুলতে পারে না, নিজের টয়লেট সারতে পারে না, অন্যের সাহায্যে সকল কাজ করতে হয়। অন্যের সাহায্যে সকল কাজ করে দুই শ্রেণীর মানুষ। এক হলো শিশুরা, নিজের কাজ নিজে করতে পারে না, অন্যের দ্বারা করতে হয়। আর এক বার্ধক্যে অবস্থা, বার্ধক্যে পৌঁছে গেলে, বার্ধক্যে যদি অন্যের বোঝা হয়ে যায়, তখন নিজের কাজ নিজে করতে পারে না। শিশুরা তো নিজের কাজ নিজে করতে পারে না, সেটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাকের পক্ষ থেকে এটা এভাবে আসছে। কিন্তু অনেক বৃদ্ধ মানুষ, মহিলা এবং পুরুষ, তারা বার্ধক্যে পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার পরে অন্যের বোঝা হয়ে গেছে। এই অন্যের বোঝা থেকে বাঁচার কোনো আমল আছে কিনা? একটি হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বলতেছেন, আমার স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাই। ঘটনা হলো, আমার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে ঘরের কাজ করতে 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 এমন অবস্থায় পৌঁছে যায় যে তাহার কাপড় চোপড় সবসময় ময়লা থাকে। জাতাকলে আটা পিষতে পিষতে, গমের আটা পিষতে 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 হাতের মধ্যে খড় পড়ে যায়, দাগ পড়ে যায়, হাতে গিট পড়ে যায়, গিরো গিরো হয়ে যায় হাতের মধ্যে। হ্যাঁ, কষ্ট হচ্ছে। এবং উটের পানি খাওয়ানোর জন্য মশক টানতে টানতে বুকের মধ্যে দাগ পড়ে যায়, অনেক কষ্ট করতে হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কষ্ট কিছুটা কম হওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিছু গোলাম এবং বান্দি আছে। আমি ফাতেমাকে পাঠাইলাম, তুমি তোমার আব্বার কাছে গিয়ে বলো যে আমরা তো অনেক কষ্ট করতেছি, একা একা আর পারতেছি না, দিন চলতেছে না, আমাদেরকে একটা বাঁদি, একটা খাদেম অথবা খাদেমা যদি দেয় তাহলে আমাদের জন্য সহজ হবে, খাদেমা তোমার জন্য সহজ হবে।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। গিয়া দেখেন লোকজনের অনেক ভিড়। এই ভিড় দেখে চলে আসেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে দেখলেন, দেখার পরে ফাতেমা চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা না বলে কিছু চলে গেলেন। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হযরত আলীর ঘরে আসলেন, যে ঘরে আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকেন। বিছানায় শুয়ে গেলেন দুজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা টুকা দিয়ে ঘরে ঢুকলেন, গিয়ে দেখে দুজন বিছানার মধ্যে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলতেছেন, হে ফাতেমা, গতকালকে তুমি কেন গিয়েছিলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় পড়ে গেলেন, কিছু বলেন না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা কাজ করতে করতে সারাদিন কাপড় ময়লা থাকে এবং আটা পিষতে পিষতে হাতের মধ্যে খড় পড়ে গেছে, দাগ পড়ে গেছে এবং উটের মশ টানতে টানতে রশির দাগ বুকের মধ্যে পড়ে গেছে, বুকের মধ্যে দাগ পড়ে গেছে। চাইছিলাম ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে কিছু গোলাম আর বাদি আসছে, যদি একজন খাদেম আর খাদেমার ব্যবস্থা করে দিতেন তাহলে ফাতেমার কষ্টটা কম হইত। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ফাতেমা, আল্লাহকে ভয় করো এবং ফরজ ইবাদতগুলি বেশি বেশি সঠিকভাবে আদায় করতে থাকো, আল্লাহর ভয় নিজের মধ্যে রাখো। আমি তোমাকে এমন একটা আমল বলে দিব যে আমল করলে তোমার আর কষ্ট থাকবে না, সমস্ত কষ্ট আল্লাহ তাআলা লাঘব করে দিবে। এই কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেই কি আমল? শোয়ার সময় কেউ যদি তাসবিহ ফাতিমি তিনবার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করে, তাকে আল্লাহ তাআলা নিজের কাজ অন্যের দ্বারা করাইতে হবে, নিজের কাজ নিজে করতে পারবে শেষ বয়স পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত প্যারালাইসিস হবে না তার, তারপরে নিজের কাজ অন্যজন করা লাগবে না, নিজের কাপড় নিজে ধুইতে পারবে, নিজে পরতে পারবে, টয়লেটে যাওয়ার জন্য অন্যের সাহায্য নেওয়া লাগবে না, নিজের খাবার জন্য অন্যের সাহায্য করা লাগবে না, নিজের কাজ নিজে যা আছে সবগুলি করতে হবে। অর্থাৎ কোনো মানুষ যদি শেষ বয়সে এমন অবস্থায় পড়ে যায়, বিছানায় পড়ে গেছে, তার জ্ঞান হারা হয়ে গেছে, দীর্ঘদিন ধরে সে নিজে খেতে পারে না, আরেকজনে খাবার উঠায় দেয় চামচ দেয়া, তারপরে খায়, এরপরে পেশাব পায়খানা অনেক জটিল, নিজে করতে পারে না, নিজে সারতে পারে না। কত মানুষ আছে, হ্যাঁ, কত দুনিয়াদার মানুষ আছে, লাস্ট বয়সে এই অবস্থায় পৌঁছে গেছে। কেউ যদি আল্লাহর ওয়াস্তে আমলগুলি করে, তাহলে তার শেষ বয়সে অন্যের উপর বোঝা হবে না, শেষ বয়সে অন্যের উপর বোঝা হবে না। এই তাসবিহে ফাতিমি কেউ যদি পাঠ করে, সুবহানাল্লাহ, কত বড় গুরুত্বপূর্ণ আমল। সুতরাং আমরা শোয়ার আগে, অর্থাৎ শোয়ার সময় এই তাসবিহ ফাতিমি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ বয়সে, বিশেষভাবে শেষ বয়সে যখন গায়ে শক্তি থাকে না, শেষ বয়সে অন্যের বোঝা বানাবেন না। আল্লাহ তাআলা সাহায্য করবেন, আমল করবেন। বহু মানুষ প্যারালাইসিস হয়ে গেছে, চলতে পারে না, হাঁটতে পারে না, নিজের খাবার নিজে খেতে পারে না, বহু মানুষ এরকম আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কষ্ট থেকে, এই জটিলতা থেকে হেফাজত করুক এবং আমল করার তৌফিক দান করুন।